আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই ঈদ মোবারক। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আপনারা জানেন ঈদ উল ফিতরের ঈদ উদযাপন করেছে সারা বাংলাদেশে। তো আমি অনেক সময় অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার ভিতরে চিন্তা করলাম আমার যে ভিউয়ার্স আছে যারা দেশের বাইরে এবং দেশের ভিতরে অনেকেই অপেক্ষা করে থাকেন আমার ভিডিওগুলোর জন্য, তো আজকে সেই জন্য কিছু কথা বলবো। তো আশা করি আজকের দিনটা সবার অনেক ভালো কাটছে। যারা কাল গতকালকে সৌদি আরব অথবা অন্য অন্য জায়গায় ঈদ করেছেন, আশা করছি তাদেরও ঈদটা অনেক ভালো কেটেছে। তো আজকের বিষয়টা হলো যে আমরা তো আসলে মুসলমান, হ্যাঁ, আমরা যারা কাজ করি একসাথে সবাই বেশিরভাগই মুসলমান। যেরকম আমার কারখানাতে লোকজন বা আমার সব মিলাই যারা আমরা একসাথে কাজ করি বেশিরভাগই মুসলমান। এটা কান্ট্রিও মুসলিম কান্ট্রি। আর আমাদের নিজস্ব কিছু কাজ থাকে, যেহেতু ঈদ আসছে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা অনেক সময় আপনাদেরকে সময় দিতে পারি না। যে গতকাল একটি চান রাতের দিন বলা হয় ঈদের আগের দিনকে, তো এই চান রাতের দিন আপনারা অসংখ্য লোক ফোন করেছেন, এর আগের দিনও অসংখ্য লোক ফোন করতেছেন যে ভাই আমার এই জিনিস লাগবে ওই জিনিস লাগবে। তো আমরা তো ব্যবসা তো সারা বছরই করি, তো এক দুইটা দিন যদি আপনারা যদি ফোন ধরতে যদি অসুবিধা হয় তো অনেক আবার মনে কষ্ট পান। তা আপনাদেরকে বলবো যে আপনার বিবেক কি বলে যে ঈদের দিন চান রাতের দিন একজনকে ফোন করে, উনি তো ব্যস্ত থাকতে পারে যে আমি ওনার সাথে কথা বলবো, উনি দেখি মালটা দিতে পারে কিনা বা ব্যবসাগুলা করতেছে কিনা। দেখেন আমরা কিন্তু ব্যবসার ভিতরেও আমরা কিছু কাজ করি, যেটা হলো কি অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো গত যে চানলার দিনে যে আপনার চানলার দিনটা যে আমি কাটাইছি, এক এক জায়গায় গেছি, এক এক জায়গায় অসুস্থ মানুষকে কিছু টাকা দিয়েছি। আপনারা ডিসপ্লেতে যে দেখতে পারতেছেন যে অসংখ্য বাড়িতে গিয়ে কিছু ঈদের কাপড় বিতরণ করেছি। তো এই কাপড়গুলা বিতরণ করার মানে মানে হলো যে তারাও যেন আমাদের সাথে হাসি খুশি ভাবে ঈদটা করতে পারে। আর এই টাকাগুলো অসহায় মানুষকে দিয়েছি যেন তারাও যেন ঈদের দিন অন্ততপক্ষে ওষুধ খেয়ে যেন সুস্থ থাকতে পারে।
তা আমাদের কিন্তু কিছু কাজ থাকে। তো অনেকে দেখছি যে যায় কমেন্ট করতেছেন যে ভাই আমার ফোন ধরছে না, আমার সাথে কন্ট্যাক্ট রাখছে না, আমার ভয়েস করতেছি। আমি বলি আপনি যেই দেশে থাকেন যেখানে থাকেন, আমরাও কিন্তু মানুষ। রাত্রে বারোটার পরে দশটার পর আপনারা যখন ফোন দেন আমাদেরকে, তখন তো আমার বুঝতে হবে যে এই লোকটা আসলে সারাটা দিন কাজ করছে, ওইদিকে এদিকে গেছে। এবার ফোন দিয়ে যদি না পান তো এই ব্যর্থতা কিন্তু আমাদের না। আর রাত্রে বারোটার সময় কোনো শপই খোলা থাকে না, কেউই আপনাকে সময় দিতে পারবে না। আমরা বলি সকালবেলা নয়টা থেকে রাতে দশটার ভিতরে ফোন দিবেন। কেউ একটু আধা ঘন্টা এদিক সেদিক হইতে পারে, কিন্তু তাই বলে রাতে বারোটা একটার সময় ফোন করে একটা মানুষকে এক করবেন, হয়রানি করবেন, দশটা বিশটা করে ফোন দিবেন, এটা আপনার বিবেকে কি বলে? আর ঈদ আসছে, ঈদ উসিলায় আমি ছেলে যারা কোম্পানিতে চাকরি করতেছে বা অনেক আমাদের সাথে জড়িত আছে, গ্রুপিং হয়ে যারা কাজ করতেছে, তাদের তো অবশ্যই ছুটি দিতে হবে। এমন এত টাকা আমার প্রয়োজন নাই যেটা ঈদের চান্দের দিন লেবার মিস্ত্রি সবাইরে রাইখে আমার তিরপল বিক্রি করতে হবে বা মাছের প্রজেক্ট করতে হবে, সবার উপরে প্রেশার দিয়া, এত টাকা আমার প্রয়োজন নাই। ব্যবসা হইলে হবে, না হইলে নাই। আপনার যদি ভালো না লাগে কথাগুলো, অন্য জায়গা থেকে অর্ডার করবেন, মাল অর্ডার করে নিয়ে যান। কারণ আমি লেবার মিস্ত্রির কোনো সময় প্রেশার দিই না। আর মূলত বিষয়টা কি, কুরিয়ানেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, কুরিয়ানও তো বন্ধ, আপনার মালগুলো কিভাবে পাবেন? তো তারপরে ও যদি ঈদ চলে যায়, আজকে ঈদ চলে যাচ্ছে, তো আপনার দুই তিন দিন যাওয়ার পরে আপনারা অর্ডারগুলো করেন বা এইসব বিষয় নিয়ে আলোচনা করেন। এর ভিতরে যারা প্রজেক্ট করতেছেন, ইমার্জেন্সি কোনো সমস্যা না হলে, যেরকম মাছ মরতেছে এরকম কোনো সমস্যা না হলে আপনারা দয়া করে ফোন দিবেন না দুই তিন দিনের ভিতর, কারণ আমারও কিছু বিষয় আছে, আমার এই সেদিকে যাইতে হয়। তো আর আরেকটা কথা বলবো, আসুন আমরা সবাই মিলে, আপনার আশেপাশে বাড়ির আনাচে কানাচে অসংখ্য মানুষ আছে যারা অসহায়, দরিদ্র, অসুস্থ, তাদের পাশে দাঁড়াই। আপনার বাড়ির আশেপাশে দেখবেন অনেক লোক আছে যে অসহায়, ওষুধ খাওয়ার টাকা পাচ্ছে না। আপনি যদি অল্প কিছু টাকা দেন, বা আপনার মতো যারা চারজন বন্ধু নিয়ে আয় যে দুইশো করে টাকা দিই, তাও তো পাঁচজনে এক হাজার টাকা হয়েছে। এক হাজার টাকা যদি একটা ফ্যামিলি দেন, আপনি জানেন তার কতটুকু উপকার হবে। এই জিনিসগুলো আমরা করব সবাই মিলে। আপনি যা যে যারখানে আছে, যার বাড়ি আছে, ওইখানে আপনি লোকগুলা দেখেন, অবশ্যই আছে, আপনি খুঁজলে পাবেন।
আর আমরা অনেক সময় কি বন্ধু বান্ধব রেস্টুরেন্টে বসে অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলি, কিন্তু এই যে আজকে ঈদের দিন অনেকেই নতুন জামা কিনতে পারে নাই। আপনি রেল স্টেশনে যাবেন, গিয়ে দেখেন অনেক শিশু পড়ে আছে, সেমাই কি জিনিস সেটাও পায় নাই। তো আমরা যদি চেষ্টা করি, আমরা যদি সাধারণ জনগণ চেষ্টা করি, আমাদের মন মানসিকতা একটু পরিবর্তন করি, তাহলে সমাজে হত দরিদ্র শিশুরাও সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারবে। তো অনেকের কাছে কথাগুলো ভালো লাগবে না, আর আমার এইগুলো কথা আসলে ঈদের দিন তো সেই জন্য বললাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো বেটার সার্ভিস দিতে পারি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। কিশোরগঞ্জ থেকে আমি জাহিদুল ইসলাম আশিক, সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আসসালামু আলাইকুম।